আমরা জঙ্গলি নিয়ে প্রমোশনাল অ্যাক্টিভিটিস সেই শুটিং সময় থেকে শুরু করে লাস্ট কতদিন ধরে এত কথা বলেছি জঙ্গলি নিয়ে, এখন না শুধুমাত্র মনে হচ্ছে শুধু দেখি, শুধু রিয়াকশনটা আমরা রিসিভ করি, শুধু দর্শক বলবো এখন।
এখন শুধু দর্শক বলুক না,
এখন দর্শক বলছে, দর্শক কাঁদছে, দর্শক ভালোবাসা দিচ্ছে, যেটা আপনারা বলছেন আমরাও নিজের চোখে দেখছি, সবাই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছে। এখন আমার মনে হয় যে শুধু চুপ থেকে এই ভালোবাসাটা রিসিভ করতে চাই। এখন সম্পূর্ণ দর্শকদের হাতে সব কিছু, যেটা তারা শোজগুলো সব হাউসফুল দিচ্ছে। অবশ্যই আমরা জঙ্গলি টিম পুরো, আমি স্পেশালি আমার জঙ্গলি টিমের কাছে ভীষণ কৃতজ্ঞ। আমাদের যিনি captain of the ship M Rahim ভাই, Siam did a fantastic job, মানে ওর যে ট্রান্সফরমেশনটা, কারণ আমি তো টান থেকে দেখেছি, সো সেখান থেকে এগুলো বলে বলে এই যে আবার তাকাচ্ছে, এই একটা লুকটাতে যে দেয়, মানে হ্যাঁ, অবশ্যই এটা তো বললোই যে
পরে তো বলবে কেমিস্ট্রি নেই, এর জন্যই তো লুক দেওয়া।
সো টান থেকে শুরু হয়েছে আমাদের সিয়াম বুবলি এই কেমিস্ট্রিটা। আপনারাই বলছেন যে দর্শকরা খুব ভালোবাসে, একটা অন্যরকম ভালোবাসা দিয়ে রিসিভ করে সবসময়, যেটা জঙ্গলিতেও আমরা সেটার প্রতিফলন দেখতে পাচ্ছি। আর এখানে আমাদের এত, আমরা আগেই বলছিলাম যে সিনিয়র আর্টিস্ট থেকে শুরু করে শিশু শিল্পী থেকে শুরু করে এবং আমাদের সবার সিনিয়র যিনি আছেন এখানে আমাদের দিঘি আপু, সো তো একদম বাচ্চাকাল থেকেই অভিনয় করে এবং ওর আসলে নস্টালজিক হবার যে ব্যাপারটা, কারণ এখানে আমাদের আরেকজন শিশু শিল্পী আছে। সো সব কিছু মিলিয়ে না আমার মনে হয় যে খুবই ভালো লাগছে। আর ঈদের সময়টা আমাদেরকে আরও আনন্দে আনন্দিত করে দিলেন আপনারা, যারা আমাদের কাছে এই খবরগুলো পৌঁছে দিচ্ছেন, যারা দর্শকদের কাছে খবরগুলো পৌঁছে দিচ্ছেন। সো অনেক ধন্যবাদ সত্যি।
আজকে দেখেছি যে 18 জন, 20 জন, 15 জন, 10 জন ফ্যামিলি অডিয়েন্স,
ঠিক।
ওয়াও,
এইটা গ্যাপ ছিল আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে। ফ্যামিলি অডিয়েন্স আমি অন্তত দেখিনি, আমি যতদিন ধরে কাজ করি ফ্যামিলি অডিয়েন্সটা মিসিং ছিল।
এটা আমরা লাস্ট কবে দেখেছি সিনেমাতে?
তো এখন সেটা দেখছি এইবারের সিনেমাগুলোতে বেশ কয়েকটা সিনেমাতে ফ্যামিলি অডিয়েন্স ইনভলভ হচ্ছে, বিশেষ করে জঙ্গলিতে দেখেছি আরো বেশি হচ্ছে।
রাইট,
এই জায়গাটা কেমন? আজকে দেখেছি 18 জনের একটা পরিবার এসেছে সিনেমা দেখতে।
ফ্যামিলির জন্যই তো বানানো সিনেমা, ফ্যামিলির গল্পকে নিয়েই তো বানানো সিনেমা। হ্যাঁ, আমাদের একটা স্টাইলাইজ প্রেজেন্টেশন আছে, আমরা বাংলাদেশি কমার্শিয়াল স্টাইলাইজ একটা সিনেমা বানাতে চেয়েছি, কিন্তু সেখানে আমাদের গল্পকে কম্প্রোমাইজ করে নয়। এমন না যে আমাদের সিনেমাতে গল্প সেকেন্ড হিরো হয়ে গেছে অথবা নন লিডিং আর্টিস্ট হয়ে গেছে। গল্প সবসময় এখানে লিডিং আর্টিস্ট, কিন্তু তার মোড়কটা ভিন্ন। আমরা দর্শককে বোর করতে চাইনি, that's why presentation. তো যখন ফ্যামিলির অডিয়েন্স ওই গল্পটাকে হিরো মেনেই আসেন এবং বের হয়ে তাদের সুন্দর কথা বলেন, সিনেমাটা নিয়ে ভালো লাগার কথা বলেন, সেটা আরেকটা ফ্যামিলিকেও আকৃষ্ট করে যে যারা প্ল্যান করছিলেন তারা আসবেন। So this is a film made by a family for the family. যত ফ্যামিলি মেম্বার আপনারা নিয়ে আসবেন আমার মনে হয় তত ভালো। আমি কালকে আমার ফ্যামিলি নিয়ে দেখেছি এবং বিশ্বাস করুন আমি আমার ফ্রেন্ডদেরকে নিয়ে দেখি, টিমকে নিয়ে দেখি, বাট ফ্যামিলিকে নিয়ে দেখার আনন্দ অ্যাটলিস্ট জঙ্গলির সাথে আমার মনে হয় it's different. তো আমি সবাইকে এটাই স্বাগতম জানাতে চাই যে তারা আসুক, ফ্যামিলি নিয়ে আসুক।
সিয়াম ভাই, তিনজনের কাছে একটা প্রশ্ন রাখবো। আমরা দেখলাম যে হলের ভিতরে অনেকে আবেগপ্লুত হয়ে কান্নাকাটিও করছে, আপনাদের জড়াই ধরছে, কেমন লাগছিল? আরেকটা প্রশ্ন বুবলি আপুর কাছে জানতে চাবো, অনেকেই বলছে বুবলি আপু দিন দিন আরো বয়স কমে যাচ্ছে, এর রূপের রহস্যটা কি?
বলো অপু, এবার বলো।
এটা দিয়ে শুরু করি, বয়স
কোথায়?
মানে কি?